ঘরে থাকা মশলা দিয়ে আমি ডিমের মাছের ডিমের কারি বানাবো। হুম, এই মাছের ডিম, এখানে দুটো মাছের ডিম আছে, এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিছু দিইনি দেখো। হুম, আর কী কী লাগছে দেখো, ঘরের সামান্য জিনিস লাগছে। এই যে আলু, আলুটাকে ছোটো ছোটো কুট কুট করে কেটে নিয়েছি, এখানে দুটো আলু আছে। আর এখানে নিয়েছি একটু বার্নিংয়ের জন্য একটু ময়দা নিয়েছি, তোমরা দেখিয়ে দেবো কতটা ময়দা লাগবে। আর এখানে দেখো লঙ্কা নিয়েছি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই চামচের ভালো করে দেখো এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হচ্ছে জিরে গুঁড়ো নিয়েছি, নিয়ে এটাকে সাথে মিশিয়ে নিয়েছি। লঙ্কাটার মধ্যে, কাঁচা লঙ্কাটার মধ্যে কী দিয়েছি, ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো, এক এক চামচ জিরের গুঁড়ো দিয়ে এটাকে বেটে নিয়েছি। হ্যাঁ, আর এটা যে পেঁয়াজ কুচি লাগছে দেখো, পেঁয়াজ কুচিটা আমি খুব ঝিরঝির করে কেটেছি, একদম ঝিরঝির করে কেটে নিয়েছি দেখো। হুম, এখানে দুটো বড় বড় পেঁয়াজ আছে। আর এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে একটা বড় পেঁয়াজ বাটা নিয়েছি, শিলে বেটে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, টমেটোটা ঘষে নিয়েছি, এখানে দুটো টমেটো আছে। হুম, আর নুন, হলুদ, চিনি, ফোড়নে জেনে নিয়েছি দেখো সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর লাগবে একটুখানি কাশ্মীর গুঁড়ো লঙ্কা, কাশ্মীর গুঁড়ো লঙ্কা নিয়েছি, এখানে হচ্ছে আদা বাটা নিয়েছি। আর লাগবে একটু জল, জল একটু নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর লাগছে তেল, এই তেল নিয়ে নিয়েছি। আমি তো সাদা তেল খাই, সাদা তেল নিই, তোমরা যে যেরকম খাও সরষের তেলটা করলে তো খুব ভালোই হবে। হুম, তাহলে এইটুকু দেখো, এগুলো সব আমাদের ঘরেই থাকে সবসময়, এইটুকু দিয়েই হয়ে যাবে মাছের ডিমের কারি। এবার কী করবো দেখে নাও, একটা পাত্র নিয়ে নিলাম এরকম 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 সাইজের, এগুলো একটু সরিয়ে দিলাম। এখন এই পাত্রটা নিয়ে নিলাম, এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ডিমগুলো, পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে দিচ্ছি দেখো, স্বাদ মতন নুন দিচ্ছি, আর একটু দেবো, এই দেখো একটু দিলাম, এটুকু হয়ে যাবে। একটু হলুদ দিচ্ছি আমি দেখো, হুম, আর একটু দেবো দেখো। আর এর মধ্যে আমি দেবো এখন একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটুখানি দিলাম। এবার আমি দেবো এর মধ্যে একটুখানি দেখো আদা বাটা, আর যেটুকু আছে এটুকু আমি পরে গ্রেভিতে দেবো। আর এখান থেকে আমি একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো যেটা আছে সেটা দিলাম এক চামচ। এবার এর মধ্যে দেবো আমি দেখো ময়দা দিচ্ছি, মানে সাড়ে তিন চামচ দিলাম। আর একটু আমি এর মধ্যে ইয়ে দেবো, একটুখানি মিষ্টিটা ফ্লেভার করার জন্য ডিমের বড়াটা এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচিটা, আর একটু দেবো, এটাকে এইটুকু দিয়ে দিলাম। আর যেটুকু আছে সেটুকু আমি গ্রেভিতে দেবো রান্নার সময়। এবার আমি এটাকে না ভালো করে হাত দিয়ে মেখে নেবো। চামচ দিয়ে মাখলে কী বলতো, ভালো একটা মিশ করবে, মিশ হবে না। এই জন্য আমি চামচ দিয়ে মাখলাম না, আমি হাত দিয়ে মেখে নিলাম। তোমরা এরকমভাবে ডিমের বড়া করে শুধু শুধু গরম গরমও খেতে পারো। হুম, আমি আজকে এটাকে ডিমের বড়া কারি বানাবো। এটা হয়ে গেছে মাখা। এর মধ্যে আমি ময়দা দেবো না, কারণ এই যা ময়দা দিয়েছি এই চার চামচ না সাড়ে তিন চামচ দিয়েছি, এতেই হয়ে গেছে। হুম, এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। খুব সুন্দর, একবার খেলে মনে মনে হয় বারবার খাই। আর বাচ্চারা তো বলবেই, মা ডিমের বড়া ঝোল করো, ডিমের বড়া ঝোল করো, বা এরকম একটা ডিমের বড়া বানাবে বানাবে তাদের বাচ্চাদের হাতে দিয়ে দেবে, গরম একটু ঠান্ডা করে দেবে, সেটাও তারা ভালো খাবে। এটা হয়ে গেছে। এবারে একটু পাঁচ মিনিটের মধ্যে একটু ঢেকে দিচ্ছি, রেখে তারপর আসছি তোমাদের সামনে। হুম, গ্যাসটা ধরিয়ে দিলাম, এবার একটা কড়াই বসিয়ে দিলাম। দেখো বন্ধু, এবার তেলটা দিয়েছি, একটু পরিমাণ মতনই দেবো। এই তেলে তোমার পুরোটা রান্না হয়ে যাবে। আমি একবারে দিয়ে দিলাম তেলটা, লাগলে পরে দেখিয়ে দেবো তোমাদের। আশা করছি লাগবে। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আর এদিকে এটা পাঁচ মিনিটও হয়ে গেছে মাখাটা। এবার আমি দিচ্ছি।
এই কটা ভেজে তুলে নিই, তারপরে বাদ বাকি ভাজবো। বন্ধুরা এই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি আমি। এবার ওই পিঠটা এরকম করে ভেজে নেবো। এই পিঠটা এরকম করে ভাজবো। দেখো বন্ধু এই ভাজাগুলো হয়ে গেছে। এবার দেখো এবার নামিয়ে দেবো। নামিয়ে যেগুলো বাদ বাকি গেছে সেগুলো ভেজে তারপরে আসছি। হ্যাঁ, তারপরে ডিম ভেজে তুলে নিয়েছি। এবার দেখো ওই তেলেই আমি আর তেল লাগছে না আমার, আমি বললাম না আমার তেল আর লাগবে না, ওইটুকু তেলে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি আমি। দেখো সাদা জিরে দু চিমটির মতন। এবার দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। একটু দেখো ফোড়নটা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে বাদ বাকি যেটা বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আর পেঁয়াজটা বেশি ভাজিনি, একটু হালকা হালকা ব্রাউন ব্রাউন হয়েছে, আমি পেঁয়াজগুলো আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেবো আলুগুলো। এবার দেখো দেখছি আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখছি যে যে বাটা পেঁয়াজ নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আজকে কারিটা হেভি হবে। এবার দিচ্ছি আদা বাটাটা, যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম।
এর মধ্যে আমি এখন নুনও দিইনি, হলুদও দিইনি, দেবো, দেখিয়ে নেবো। এবার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সাদা জিরে গুঁড়ো আর যে ধনের গুঁড়োটা একসঙ্গে দিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, গুঁড়োটাই দিয়ে দিলাম। এবার একটু কষাবো ভালো করে। এর মধ্যে একটু পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো এটুকু দেবো, আর দেবো না, কারণ বড়া তো নুন আছে, আর দেবো না। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। এই দেখো একটু দিলাম, নিয়ে হাফ চামচ, পুরো হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিচ্ছি টমেটো বাটাটা। তো টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি এক ফোঁটা, দেখো এক ফোঁটা লাল লঙ্কা, আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো না। এবার একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো কিচ্ছু দিই, দেখো তাও খুব সুন্দর গন্ধ উঠেছে, আর দেখতেও দেখো কত সুন্দর কালারফুল হয়েছে। বন্ধুরা তেলটা ছেড়ে দিয়েছে, কষে গেছে। আমার ওই আমার কষানোর সময় জল দিতে লাগে না, টমেটোর তেই আমার হয়ে গেছে কষানোটা ভালো। যেহেতু বলছি একটু কারি করবো, মাখা মাখা করবো, হুম, তাই আমি এখন জল দিচ্ছি একটু পরিমাণ মতন, এইটুকুতেই হয়ে যাবে। একটু ফুটুক। দেখুন জলটা ফুটে গেছে। এবারে সব ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিমগুলো। তৈরি হয়ে গেলে কি মাছের ডিমের কারি।
এবার আমি এখানে একটু হালকা একটু চিনি দিচ্ছি। তোমরা যারা খাও তারা দিও, যারা যারা খাও না তারা দিও না, কোনো ব্যাপার না। দেখো আমি দিচ্ছি, তাও সামান্য একটুখানি, ভালো লাগবে। আর দিচ্ছি। তোমরা এই ডিমের কারিটার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো, বা এলাচ গুঁড়ো, শুধু এলাচটা গরম করে এলাচটা গুঁড়ো করে দিতে পারো। হুম, আমি অপশনে দেখাইনি, আমি রান্নার সময় বলে দিলাম। আমি এর মধ্যে হালকা একটু এলাচ গুঁড়ো দেবো, ভালো লাগবে বেশ। অটোমেটিক রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো দুই চিমটির মতন এলাচ গুঁড়ো, এলাচটা গরম করেছি আগে থেকে, আমাদের কড়াই থাকে ঘরে, তোমাদের একদিন দেখিয়েও ছিলাম, সেটা আমি দেখাইনি। এবারে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা। এবার আর ফুটাবো না, এটা নামিয়ে দেবো, কারণ এটা শুকালে আর একটু জলটা টেনে টেনে যাবে ঝোলটা, সেই জন্য আর শুকাচ্ছি না, নামিয়ে দিচ্ছি। নামিয়ে ততক্ষণ সময় আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর করে ফেলেছি মাছের ডিমের কারি। পিস পিস তোমরা দেখো, সবাই মিলে রান্না করো, নিজে টেস্ট করো, সবাইকে দিও। যদি ভালো লেগে থাকে আমাকে প্রচুর প্রচুর লাইক করো, অন্তত তুমি করে দেখে আমি একটা লাইক করো, আর সবাইকে বলো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। তাহলে সবাইকে এরকম মাছের ডিমের কারি বানাবে। হুম, আজকে আমি এখানে আসি, নমস্কার।